হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানিয়েছিলাম বাড়িতে রায়তা। তো রায়তা বানাবার জন্য প্রথমেই নিয়ে নিয়েছিলাম দেখো আমি শসা কুচি আর পেঁয়াজ কুচি, আরও অনেক কিছু স্যালাড দেওয়া যায়, তো আমার হাতের কাছে এই দুটোই ছিল। তারপরে দিয়ে দিয়েছিলাম দেখো চাট মশলা, তারপরে দিয়েছিলাম বিট লবণ, তারপরে লাস্টে দিয়েছিলাম গোলমরিচ আর টক দই আমুলের। তো এই সমস্ত উপকরণ দিয়েই আমি রায়তা বানিয়েছিলাম। তো রায়তাটা ভীষণ সুন্দর লাগে খেতে, তো তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করো, ভালো লাগবে। পরোটার সঙ্গে ভালো লাগবে, তারপরে বিরিয়ানির সঙ্গে দারুণ লাগবে।
রায়তাটা সত্যি অসাধারণ খেতে হয়েছিল। আসলে রায়তা আমরা সবসময় ম্যাক্সিমাম টাইম পরোটা এবং বিরিয়ানির সাথে খেতে ভালোবাসি, কিন্তু রুটি দিয়ে রায়তা বেশ মজাকর লাগছিল। আমার তো বেশ ভালো লেগেছে। আর তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। তোমাদের কার কার রায়তা ভালো লাগে এবং এটা শরীরের পক্ষে বেনিফিশিয়াল এবং ভালো এবং উপকারী, তোমরা খেয়ে দেখতে পারো। বিশেষ করে গরমকালের জন্য এটা বিশেষ ভালো পুষ্টিকর খাবার। তো আজকের মতো এখানেই শেষ করছি। রায়তাটা খেয়ে এনজয় করতে দাও, আর পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো জিনিস নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে বা নতুন কোনো কর্ম নিয়ে। তো এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।